সুতিতে যুবকের মৃত্যু, দেহ উদ্ধারে চাঞ্চল্য। বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে প্রকাশ্য দিনে দুপুরে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যকর সৃষ্টি হল মুর্শিদাবাদের সুতিতে। বুধবার বৈকাল পাঁচটা নাগাদ সুতির চাঁদরা গ্রামের আমবাগানের পাশে একটি জঙ্গল থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ। পুলিশ জানিয়েছে, মৃত ওই যুবকের নাম আব্দুল রফ, বয়স চল্লিশ, তার বাড়ি সুতির হাতিলাদা। জানা গিয়েছে, এদিন সকালে আব্দুল রফ নামের যুবক টোটো গাড়ি নিয়ে বাড়ি থেকে বের হয়, তারপরেই বাড়ি ফেরেনি। যদিও স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, যুবক হিরোইনের নেশায় আসক্ত ছিল। হিরোইন নেশা করতে গিয়ে তার এমন মর্মান্তিক পরিণতি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, আমবাগানের মধ্যে টোটো গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছে, খুন নাকি অন্য কোনো কারণ? খুন হলে কারা কী কারণে তাকে খুন করলো তা জানতে তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে সুতি থানার পুলিশ।